হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান যে বিষয়টি রয়েছে, তোমরা যারা উচ্চমাধ্যমিক চতুর্থ সেমেস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আমি প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ সেমেস্টারটি, কেমন? তো তোমাদের এইবার জানো তোমরা, তোমাদের কিন্তু ডেসক্রিপটিভ পরীক্ষা হবে। ডেসক্রিপটিভ বলতে এবার বড় প্রশ্ন কিন্তু লিখতে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত রচনাধর্মী ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো রয়েছে সেই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদের লিখতে হবে। তো আমি এখানে তোমাদের ছটা ইউনিট দেখতে পাচ্ছি, অর্থাৎ ছটা অধ্যায় রয়েছে। সেই ছটা অধ্যায়ের কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেই নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় তোমাদের ইন্টারন্যাশনাল রিলেশনস বা আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে। সেই আন্তর্জাতিক সম্পর্ক থেকে আমাদের কিন্তু সর্বমোট আট নাম্বার থাকবে এবং এই আট নাম্বারটা তোমাদের কিন্তু একটা দু নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে, একটা ছয় নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে এই অধ্যায় থেকে। সর্বমোট আট নাম্বার। আমি আবারও বলছি, প্রথম অধ্যায় যেটা আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে এবং এখানে আরও কিছু বিষয় রয়েছে, যেমন বাস্তববাদ, আদর্শবাদ, তারপরে আমাদের রয়েছে উদারনীতিবাদ, মার্ক্সবাদ। এবার এই যে টপিকগুলো রয়েছে এখান থেকে তোমাদের সর্বমোট, আমি বলছি সর্বমোট তোমাদের আট নাম্বার থাকবে। তার মধ্যে দু নাম্বারের একটা দু নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে সংক্ষিপ্ত, এবং একটা ব্যাখ্যামূলক রচনাধর্মী প্রশ্নের উত্তর লিখতে হবে যেটা হচ্ছে ছয় নাম্বারের জন্য একটা। এই হলো সর্বমোট আট নাম্বার। চলে আসবো দ্বিতীয় অধ্যায়। এবার এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের রয়েছে যেটা আমরা বলছি major regional and sub regional organisations, মানে কিছু আঞ্চলিক সংগঠন সম্পর্কে এখানে তোমরা পড়বা। এবং এই আঞ্চলিক সংগঠনগুলোর মধ্যে তিনটা টপিক রয়েছে, একটা ইইউ বা ইউরোপিয়ান ইউনিয়ন, দেন রয়েছে তোমার সার্ক, আর রয়েছে আসিয়ান। এই তিনটে টপিক কিন্তু তোমাদের রয়েছে সিলেবাসে, ক্লিয়ার? এইবার এই যে তিনটে টপিক রয়েছে, এই তিনটে টপিক থেকে তোমাদের দু নম্বরের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে, আরটা লিখতে হবে চার নম্বরের প্রশ্নের উত্তর। সর্বমোট থাকবে ছয় নাম্বার এখান থেকে, বোঝা গেল? সর্বমোট এখান থেকে থাকবে ছয় নাম্বার। এবার আমরা পরবর্তী চ্যাপ্টারে চলে যাব, যেটার নাম হলো গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের যে চ্যাপ্টারটা আছে। এখান থেকে বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বৈশিষ্ট্য, বিশ্বায়নের শ্রেণী বিভাগগুলো, মানে বিভিন্ন ধরনের বিশ্বায়ন যেমন ইকোনমিক, পলিটিক্যাল, কালচারাল, এই সমস্ত বিশ্বায়নগুলোর ব্যাপারে রয়েছে। দেন ভারত এবং বিশ্বায়ন সম্পর্কেও আমরা পড়ব। এখান থেকে শুধুমাত্র একটাই ছ নম্বরের প্রশ্নের উত্তর থাকবে, ঠিক আছে? ছ নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে, ঠিক আছে? আর এখান থেকে কোনো দুইয়ের কিংবা চারের প্রশ্ন থাকবে না। চলে আসবো অর্গ্যানস অফ ইন্ডিয়ান গভর্নমেন্ট, যেটা পরবর্তী চ্যাপ্টার, মানে ভারতীয় যে মানে সরকার রয়েছে, সেই সরকারের বিভিন্ন বিভাগগুলো, যেমন আমি বলছিলাম আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। এখান থেকে তোমাদের দু নম্বরের একটা এবং ছয় নম্বরের একটা প্রশ্নের উত্তর লিখতে হবে। সর্বমোট এখান থেকে করা হচ্ছে তোমার আট নাম্বার, যেটা চতুর্থ অধ্যায়। এরপরে আমরা চলে যাব পঞ্চম অধ্যায়ে, Contemporary civil society and movements in India. বিশেষ করে এখানে আমাদের সিভিল সোসাইটি মুভমেন্ট রয়েছে, এখানে আমাদের নর্মদা বাঁচাও আন্দোলন রয়েছে, এখানে চিপকো আন্দোলন রয়েছে। এই সমস্ত ব্যাপারগুলো সম্পর্কে পড়তে হবে। এখানে দু নম্বরের একটা এবং চার নম্বরের একটা আসবে। এখান থেকে কিন্তু কোনো মানে বড় প্রশ্ন, ছ নম্বরের প্রশ্ন কিন্তু এখান থেকে থাকবে না। চলে আসবো পরবর্তী অধ্যায়, যেটাকে আমরা বলি ছয় নম্বর যে ইউনিট বা ছয় নম্বর অধ্যায় রয়েছে Constitutional Amendments and Local Self Government। অর্থাৎ এখানে আমাদের ভারতীয় সংবিধান সংশোধন, বিশেষ করে এখানে Article number three sixty eight পড়তে হবে। অ্যামেন্ডমেন্টের যে ব্যাপারটা রয়েছে, সেভেন্টি থার্ড অ্যামেন্ডমেন্ট এবং সেভেন্টি ফোর্থ অ্যামেন্ডমেন্ট, যেখানে পার্টগুলো আমরা পড়ব, এবং লোকাল সেলফ গভর্নমেন্ট বলতে স্থানীয় স্বায়ত্তশাসন ব্যবস্থা সম্পর্কেও আমাদের এখানে পড়তে হবে। তো এখান থেকে সর্বমোট দু নম্বরের একটা এবং চার নম্বরের একটা প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। তাহলে সর্বমোট দু নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে। লিখতে হবে তোমাকে চার নম্বরের তিনটে প্রশ্নের উত্তর, আর লিখতে হবে ছ নম্বরের তিনটে প্রশ্নের উত্তর। সব মিলিয়ে দেখা যাচ্ছে চল্লিশ নম্বরের পরীক্ষা কিন্তু তোমাকে দিতে হবে। তো এই ছিল আজকের কোশ্চেন প্যাটার্ন। তোমরা যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.